ক্লিন বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহযোগিতায় আমরা।
চট্টগ্রামে চালু হলো ক্লিন বাংলাদেশ প্লাস্টিক এক্সচেঞ্জ কর্নার, পরিবেশ রক্ষা ও জলাবদ্ধতা নিরসন অভিনব উদ্যোগ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মিশকাতের প্রতিবেদনে। চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ রোধে একটি ব্যতিক্রম উদ্যোগ নিয়েছে clean Bangladesh. Chattogram city corporation সহযোগিতায় প্লাস্টিক এক্সচেঞ্জ কর্নার নামে এই কার্যক্রম চালু হয়েছে, যেখানে ব্যবহৃত প্লাস্টিক ও পলিথিনের বিনিময়ে নিত্য প্রয়োজনীয় পণ্য দেওয়া হচ্ছে। সাতই মার্চ শুক্রবার চকবাজার কাঁচা বাজারের সামনে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। এছাড়া বিভিন্ন সামাজিক ও পরিবেশবাদী সংগঠনের প্রতিনিধি, সিটি কর্পোরেশনের কর্মকর্তা ও সাধারণ জনগণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম শহরে অন্যতম প্রধান সমস্যা হলো প্লাস্টিক বর্জ্য জলাবদ্ধতা। ড্রেন নালা প্লাস্টিকে ভরে যাওয়া ফলে সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়। এ সমস্যার সমাধানে প্লাস্টিক আনুন, নিত্য প্রয়োজনীয় পণ্য নিন। Chattogram city corporation mayor doctor Sadat Hossain পরিবেশ রক্ষা ও জলাবদ্ধতা সমস্যার সমাধানে সম্মিলিত উদ্যোগে প্রয়োজন। ক্লিন বাংলাদেশ এর উদ্যোগের জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি নগর পরিচ্ছন্নতার জন্য কার্যকর ভূমিকা রাখবে। আশা করি এই কার্যকর আরও সম্প্রসারিত হবে এবং নগরবাসী প্লাস্টিক বর্জ্যের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন হবে। রমজান মাসব্যাপী প্রতি শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত নগরের তিনটি স্থানে চকবাজার, বহদ্দারহাট ও আগ্রাবাদ কাঁচাবাজারের সামনে এই কার্যক্রম চলবে বলে জানা যায়।